প্রিয় দর্শক, এগুলা মাল কিন্তু বিভিন্ন জেলাতে যাচ্ছে, এগুলো প্যাকেটিং হয়ে যাচ্ছে। হ্যাঁ, অনেকে চাচ্ছিলেন মুরগির খামার করবেন এবং মুরগির খামারের জন্য অসংখ্য মালগুলো চাচ্ছিলেন, যেমন পানির পাত্র, খাদ্যের পাত্রগুলো একবার পাইকারি রেটে মালগুলো কিনতে চান। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 200 পিস মাল, এগুলো পানি খাদ্যের স্ট্যান্ড। হ্যাঁ, তো খাদ্যের স্ট্যান্ডগুলো যাচ্ছে। অনেকেই এই পানির পাত্রগুলো নিতেছে একবারে কম প্রাইজের ভিতরে, একদম ভালো মাল নিতে চান। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 200 পিস পানির স্ট্যান্ডগুলো রয়েছে, সেই স্ট্যান্ডগুলো কিন্তু যাচ্ছে। চলুন দেখে আসি যে এখানে কিন্তু যে পানির স্ট্যান্ডগুলো দেখেন, এখানে কিন্তু খুব ভালো করে প্যাকেজিং করে কিন্তু আমরা পাঠাচ্ছি। কেননা যখনই আপনি মালগুলো নেবেন তখন কিন্তু ভালোভাবে প্যাকেটিং করে দিতে হবে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন 200 পিস পানির স্ট্যান্ড রয়েছে, এমনকি ছোট ছোট যেমন মাল রয়েছে, যেমন ব্রুডার, এবং কি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ব্রুডার মেশিন বলা হয় সেই ব্রুডার মেশিন কিন্তু যাচ্ছে। এমনকি পাশাপাশি যাদের একদম ছোট ছোট নেটগুলো প্রয়োজন হয়, যেমন একদম 40 ফিট 20 ফিট, হ্যাঁ, তাদের কিন্তু দিতেছি। আর এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা ব্রুডার, এটাও কিন্তু বিভিন্ন জেলাতে যাচ্ছে, এগুলোও নিতে পারতেছেন। হ্যাঁ, যারাই চাচ্ছিলেন যে একদম খামার করার জন্য একবারে সব ধরনের সামগ্রী, যেমন পোলট্রি যত ধরনের সামগ্রী রয়েছে সব সামগ্রী কিন্তু আমাদের কাছে একই দোকান কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে এখানে যদি নেটগুলো রয়েছে, বিভিন্ন গ্যাপে রয়েছে, সেগুলো নিতে পারেন। পানির পাত্র, খাদ্যের পাত্র থেকে শুরু করে মানে আপনি মুরগির খামার করতে যা যা প্রয়োজন হয় সব প্রোডাক্ট কিন্তু একই জায়গাতে কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, এগুলাই কিন্তু যাচ্ছে ডেলিভারি উদ্দেশ্যেই। যারাই চাচ্ছিলেন একবারে কম প্রাইসের ভিতরে একবারে হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে চান, তারা আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে, নাম্বার ফোন দিয়ে আপনি শুধু ভাড়ার টাকা দিলে আমরা এই পণ্য কিন্তু আপনাদের হাতে পৌঁছে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।